চলচ্চিত্রের সবচেয়ে বড় পুরস্কার অস্কারের ৯৮তম আসর বসতে যাচ্ছে এবছর। গত বৃহস্পতিবার ৯৮তম অস্কারের মনোনয়ন তালিকায় বড় চমক দেখিয়েছে ব্রাজিলের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র the secret agent. সেরা চলচ্চিত্র এবং Wagner Moura সেরা অভিনেতা সহ মোট ৪টি বিভাগে মনোনয়ন পেয়েছে সিনেমাটি। সামরিক স্বৈরশাসনের প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমায় দেখা যায় সাও পাওলো থেকে রেসিপে শহরে পাড়ি জমানো এক অধ্যাপকের জীবনের ভাঙা গড়ার গল্প।
Ô, é pra completar? Pode ficar tranquilo, tá tudo em ordem aí. É pra completar?
Rapaz, é pra completar, mas que aquilo ali.
Kleber Mendonca Filho পরিচালিত এই ছবিটি সেরা আন্তর্জাতিক পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র এবং অস্কারের নতুন সংযোজন সেরা এনসেম্বল কাস্ট বিভাগেও মনোনীত হয়েছে। সেরা চলচ্চিত্রের দৌড়ে the secret এজেন্টের সাথে লড়বে Bugonia, F1, Frankenstein, Hamnet the life before Hamlet, Marty Supreme, One Battle After Another, Sentimental Value, Sinners এবং ট্রেন ড্রিমস। অন্যদিকে সেরা অভিনেতার পুরস্কারের জন্য ওয়াগনার মৌরার প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকছেন Timothee Chalamet, Leonardo DiCaprio, Ethan Hawke এবং মাইকেল বি জর্ডান। বিশ্ব চলচ্চিত্রের এই মহাযজ্ঞের ফলাফল জানা যাবে আগামী ১৫ মার্চ Hollywood এ অনুষ্ঠেয় অস্কারের মূল আসরে।